সত্যজিৎ রায়ের ১৯৮০ সালের ছবি হীরক রাজার দেশে, এটা নিয়ে আজ আমরা একটু কথা বলবো। মানে দেখতে তো মনে হয় ছোটদের ছবি, কিন্তু এর গভীরে যে কত স্তর, কি নেই সেখানে, রাজনৈতিক, সামাজিক।
হ্যাঁ, একদম।
আমাদের হাতে একটা বেশ ইন্টারেস্টিং টেক্সচুয়াল অ্যানালিসিস আছে, মানে একটা পাঠ বিশ্লেষণ, যেটা এই দিকগুলোতেই আলো ফেলেছে।
ঠিক বলেছেন।
বিশ্লেষণটা বলছে রায় যে শুধু শিশুদের আনন্দ দেওয়ার জন্য এটা বানাননি তা বেশ স্পষ্ট। এর ভেতরে মানে শ্রেণী সংগ্রাম, তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি, এগুলোর একটা তীক্ষ্ণ সমালোচনা রয়েছে। তো আসুন এই বিশ্লেষণটার গভীরে একটু ঝোঁকা যাক।
হ্যাঁ, এই বিশ্লেষণটা বুঝলেন সিমিওটিক্স মানে প্রতীক বা চিহ্ন কিভাবে অর্থ তৈরি করে, আর তার সাথে মার্কসের শ্রেণী সংগ্রামের তত্ত্ব, এই দুটোকে কাজে লাগিয়ে ছবিটাকে দেখছে।
ও আচ্ছা।
এবং দেখাচ্ছে যে রায় কিভাবে রূপকের মাধ্যমে, মানে একটা গল্পের ছলে স্বৈরাচারী শাসন, দুর্নীতি, সাধারণ মানুষের ওপর শোষণ আর শেষমেশ গণশক্তির উত্থান, এই সব কিছু এঁকেছেন।
হুম।
বিশ্লেষণটা এটাও বলছে যে রায় তার অনেক ছবিতেই, বিশেষ করে কলকাতার পটভূমিতে যেগুলো, সেখানে পুঁজিবাদী ব্যবস্থার যে অমানবিক দিকগুলো, রাজনৈতিক অস্থিরতা, সেসব প্রায়ই তুলে ধরতেন।
হুম।
এটা তারই একটা অন্যরকম প্রকাশ আর কি।
ইন্টারেস্টিং। আচ্ছা, তাহলে এই যে রূপকের কথা বললেন, সেই অনুযায়ী ছবির গল্পটা ঠিক কি? বিশ্লেষণটা নিশ্চয়ই কাহিনীর উপর জোর দিয়েছে।
অবশ্যই। ছবির একেবারে কেন্দ্রে আছেন হীরক রাজা, একজন ভয়ানক অত্যাচারী শাসক, হীরার খনির মালিক।
হুম। হুম।
প্রজাদের উপর শোষণ চালান, মানে প্রচুর কর আদায় করেন নির্মমভাবে। আর কেউ যদি একটুও বিরোধিতা করে, হ্যাঁ, তাহলেই এক অদ্ভুত যন্ত্র আছে, সেটা দিয়ে মগজ ধোলাই করে দেন, একেবারে নিজের ভক্ত বানিয়ে ফেলেন।
তাহলেই বিপদ। বাবা!
মন্ত্রীরা সব দেখেও চুপ, নিজেদের আখের গোছাতে ব্যস্ত।